আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন president mister Donald Trump Delhi সফরে আসবেন। ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন।
যা হোক, আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু দেশের যে অবস্থা আমি দেখছি এটা সত্যি ভয়াবহ। আমি শুধু এই জানুয়ারি মাসের একটা হিসাব দিচ্ছি। জানুয়ারি মাসে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় 214টা, তার মধ্যে চুরি হয়েছে 171টা, ডাকাতি সেটাও 100-র কাছাকাছি, অপহরণ 105টা, আর নারী এবং শিশুকে নির্যাতন, ধর্ষণ প্রায় 1440টির মতো ঘটনা ঘটেছে। এখানে কি সরকার আছে, সেটাই প্রশ্ন।
আমাদের একজন শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, এই দেশের জনগণ তোমাকে টান দিয়ে মামু বাড়িতে নিয়ে ফেলবে, তুমি আজকে মামু বাড়িতে আছো।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, এই ভিডিওটি মুহূর্তেই ভাইরাল, সেই আপডেট ভাইরাল নিউজটি এই মাত্র আপনাদেরকে দেখাবো। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসুন মূল ভিডিওটি দেখে আসি।
আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন president mister Donald Trump Delhi সফরে আসবেন। মূলত তার এই সফরটি এগিয়ে আনা হয়েছে। প্রথমে যেভাবে আশা করা হয়েছিল সেক্ষেত্রে মনে করা হতো যে তিনি হয়তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দিল্লি আসবেন, কিন্তু তড়িঘড়ি করে তিনি সেই তার যে সফরসূচি এটি তিনি এগিয়ে এনেছেন এবং মার্চ মাসের মাঝামাঝি সময়টিতে যখন পবিত্র মাহে রামাদান উপলক্ষে সারা দুনিয়ার মুসলমানরা সময়টিকে উদযাপন করবেন ভাব গাম্ভীর্যময় পরিবেশে, ঠিক সেই সময়টিতে তিনি মধ্যপ্রাচ্য সফর করবেন এবং ভারত সফর করবেন। এই যে তিনি ভারতে আসেন, এরই মধ্যে আওয়ামী লীগের লোকজন হতে পারে বা অন্য যে কোনো লোক হতে পারে, কেউ ঠাট্টা করে বলতে পারে, কেউ হয়তো একটা উত্তাপ ছড়ানোর জন্য, সন্দেহ সৃষ্টি করার জন্য বলতে পারে। যেটা বলার চেষ্টা করছেন যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন। তো আমি শিরোনামে প্রথম বলার চেষ্টা করেছি যে এটা কি সম্ভব যে তিনি ভারতে আসবেন এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন? এটা হতে পারে। এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই। তিনি সেই পর্নো স্টারের সঙ্গে ঘর করেছেন, তার সঙ্গে যৌন সঙ্গম করেছেন, আবার এই ঘটনার জন্য তিনি বেশ কিছুক্ষণ জেল খেটেছেন, এখনও সেই মামলা চলছে। আবার তার স্ত্রীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। তিনি তারই চেয়েও খ্যাপাটে, তিনি যতটা খ্যাপাটে তার চেয়ে আরও 100 গুণ খ্যাপাটে একজন মানুষ, সেই তাকে তার বলতে গেলে এখন ডিফ্যাক্টো প্রেসিডেন্ট বানিয়েছেন।
সেই ইলন মাস্ককে। এরপর তার অন্যান্য সিলেকশন, তুলসী গ্যাবার্ড থেকে শুরু করে অন্যান্য যে সকল সিলেকশন, পুরো আমেরিকার প্রশাসনটিকে তিনি খ্যাপাটে বানিয়ে ফেলেছেন। এরা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। এরা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করতে পারে, আবার হিটলারের মতো কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। এরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে, আবার একই সঙ্গে মুসোলিনির মতো ঘটনা ঘটিয়ে দিতে পারে। তো কাজেই তার মতিগতি বা তার স্থিরতা নিয়ে তিনি নিজেও 100% বলতে পারেন না যে আসলে কালকে এই ঘটনাটাই ঘটবে। তো কাজেই তিনি যেভাবে বাংলাদেশ নিয়ে কথা বলছেন, তার নির্বাচনের আগের থেকেই যেভাবে টুইট দিচ্ছেন এবং যেভাবে এদেশের সংখ্যালঘু, এদেশের হিন্দুত্ববাদ, এদেশে মার্কিন বিনিয়োগ এবং একই সঙ্গে $29 মিলিয়ন যে অনুদান, এগুলো নিয়ে যে কথাবার্তা বলছেন, ডক্টর ইউনূস সম্পর্কে তিনি ব্যক্তিগতভাবে ওয়াকিফহাল, তার আমেরিকাতে বিনিয়োগ সম্পর্কে তিনি জানেন, বাংলাদেশে তার অবস্থান জানেন, সব মিলিয়ে তিনি বাংলাদেশ সম্পর্কে যতটা উৎসাহ উদ্দীপনা প্রকাশ করেছেন এশিয়ার কোনো দেশ, এমনকি চীনকে নিয়েও তিনি এখনো পর্যন্ত এত কথা বলেননি। অর্থাৎ যেদিন থেকে তিনি নির্বাচনে মোটামুটি শিওর হয়ে গেলেন যে he is going to be elected as a president of United States of America, ঠিক সেই সময় থেকে আজ অবধি বাংলাদেশ নিয়ে তিনি যত কথা বলেছেন, এশিয়ার অন্য কোনো দেশ নিয়ে এত কথা আমি তাকে বলতে শুনিনি। আমেরিকা নিয়ে বলেছেন, তার বাইরে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন, টুইট করেছেন। তো সেই দিক থেকে বাংলাদেশের প্রসঙ্গ আসলে শেখ হাসিনার সঙ্গে যদি তার সাক্ষাৎ হয়, তিনি যদি আগ্রহ প্রকাশ করেন, আপনি বুঝতে পারছেন যে এই বিষয়টি কতটা একটা প্রলয়ঙ্কারী ঝড় তুলবে বাংলাদেশের রাজনীতিতে। সেই দেখা হলো বা না হলো, কিংবা সেই ছবি প্রকাশিত হলো বা না হলো, এই যে ভাইবটা শুরু হয়েছে, এবং তিনি যদি তার সাথে দেখা করেন সেটা এক ধরনের পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হবে, অথবা তিনি যদি প্রকাশ্যে দেখা করেন সেটা আরেক ধরনের হবে, তিনি যদি গোপনে দেখা সাক্ষাৎ করেন সেটা আরেক ধরনের হবে, এবং সর্বোপরি তিনি যদি দিল্লি সফরের সময় কোনো কারণে যে কোনোভাবে শেখ হাসিনা এই নামটি মুখ দিয়ে উচ্চারণ করেন, সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে। মানে যারা শেখ হাসিনা বিরোধী যারা লোকজন রয়েছে, তারা আমেরিকা বিরোধী স্লোগান দিয়ে পুরো রাজপথ তছনছ করে ফেলবে এবং তারা দিল্লি দখল করবে, আমেরিকা দখল করা থেকে শুরু করে আর অনেক কিছু, মানে এখানে তাদের ক্রোধ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে। এবং একটি গ্রুপ যদি রাগ হয়ে তারা টুঙ্গিপাড়া রওনা দেয় এবং বুলডোজার নিয়ে সেই বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করার জন্য তারা শক্তি প্রয়োগ করতে চায়, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আবার উল্টো যেটা হচ্ছে সেটা হলো, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী পালিয়ে রয়েছেন, তারা যদি হঠাৎ করে উজ্জীবিত হয়ে পড়েন, তারা যদি রাজপথে নেমে পড়েন, তারা যদি সাহস অর্জন করে ফেলেন, নৈতিক শক্তি তারা ফিরে পান, তাহলে সেটা সামাল দেওয়ার ক্ষমতা এখন এই মুহূর্তে দুর্বল সরকারের নাই। তো কাজেই যে বিষয়গুলো সামাজিক মাধ্যমে এসেছে সেগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করার দরকার নেই। এগুলো নিয়ে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের ভাবা উচিত, BNP র ভাবা উচিত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাবা উচিত, এবং সে অনুযায়ী একটি পূর্ব প্রস্তুতি থাকা উচিত ডোনাল্ড ট্রাম্পের সেই দিল্লি সফরকে কেন্দ্র করে। এর কারণ হলো যে এই মানুষ তিনি হঠাৎ করে একদিন আগে বললেন যে বাংলাদেশে কোনো ডিপ স্টেটে আমেরিকা কোনো ভূমিকা ছিল না নরেন্দ্র মোদীর উপরে। তারপর তিনি বললেন যে নরেন্দ্র মোদীর উপরে বাংলাদেশের ভার ছেড়ে দিলাম। ভালো কথা, এটা নিয়ে আমরা আলাপ আলোচনায় ব্যস্ত যে দেখো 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 আমেরিকার কোনো ভূমিকা ছিল না, আমরা আমেরিকাকে দায়ী করেছিলাম অনেকে। দ্বিতীয়ত তিনি বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিয়েছেন, এটি কি তিনি ঠাট্টা করে বলেছেন না কি কোনো কিছু মিন করেছেন, এগুলো নিয়েও আমরা বিতর্ক করেছিলাম। তো এরই মধ্যে হঠাৎ করে তিনি একেবারে স্পেসিফিক বাংলাদেশের নাম করে সেই $29 মিলিয়ন দেওয়া হয়েছে, আবার সেটি কোন কোম্পানিকে দেওয়া হয়েছে, কোন এনজিওকে দেওয়া হয়েছে, তাদের ছবি কিভাবে কোন ম্যাগাজিনে আসবে, যে সময় ব্যয় করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশকে নিয়ে কটূক্তি করেছেন, রাজনীতি নিয়ে কটূক্তি করেছেন, এবং এদেশে যারা এই দুই জনের নাম সর্বস্ব একটি প্রতিষ্ঠান এত বিশাল অঙ্কের 350 কোটি টাকার মার্কিন ডোনেশন পেয়েছে, তাদেরকে নিয়ে যে ঠাট্টা এবং মস্করা করেছেন, এটা আমরা কল্পনা করতে পারিনি যে একদিন আগে যে তিনি এই কথা বলতে পারেন। কাজেই তিনি হঠাৎ করে যদি আবার বাংলাদেশ নিয়ে বিস্ফোরক কোনো মন্তব্য করে বসেন, আর যাকে বলা হয় শেখ হাসিনার নাম উচ্চারণ করেন, তার সঙ্গে দেখা করেন বা তাকে আহ্বান করেন দেখা করার জন্য, এনি মিনস, এটি তার দ্বারা সম্ভব।
জামাতের একজন শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, এই দেশের জনগণ তোমাকে টান দিয়ে মামু বাড়িতে নিয়ে ফেলবে, তুমি আজকে মামু বাড়িতে আছো। আওয়ামী লীগের ভাই, আপনারা এই দেশের মানুষ, আপনাদের এই যে আমরা হাসাহাসি করছি, দাদা আজকে বলছিল যে আমি খুব খুশি, আসলেই খুশি, খুব খুশি। আপনাদের যে কোনো ধরনের এই ধরনের ক্রাইসিসে আমি সবসময় খুশি, কারণ আপনারা এই দেশে আজ পর্যন্ত যত বড় বড় ধরনের যত মানে আর্টিফিশিয়াল যেই হত্যাকাণ্ডগুলো করা হয়েছে, সেটা সেই গান পাউডার থেকে শুরু করে ওই পিলখানা, তারপরে আন্দোলন, হেফাজত, সব জায়গায় নির্মম রসিকতা করেছেন। এই শেখ হাসিনা সংসদে বসে নিজের চোখে দেখেছে, আমি তো তখন ঢাকায়, আমি একদম ভোর 4টা থেকে আমি এই হেফাজতের মাঠে, আমি নিজের চোখে দেখেছি পাশের থেকে লোকগুলি খেয়ে মারা যাচ্ছে। আমি শেষ ইয়ে ছিল আমার, আমি লাইভ আমাদের 21শে টিভি বন্ধ করে প্রায় 2-3 ঘন্টা সেদিন বন্ধ ছিল, কনক ভাই মনে আছে নিশ্চয়ই। তো তারপরের দিন শেখ হাসিনা সংসদে গিয়ে বলল যে ওরা রং মেখে তারপরে শুয়েছিল, একটা ক্যাজুয়ালিটি হয়নি। এত নির্মম রসিকতা কোনো মানুষ করতে পারে? তো আওয়ামী লীগের জন্য আমাদের ভেতরে কিন্তু মায়া আছে। আমাকে দিয়ে হাসিনা যেটা করেছে সেটা ইভেন আওয়ামী লীগের অনেক মানুষ, আপনারা যাকে তাকে ভালোবাসেন, তারাও পারবেন না। এ যে ধরনের নিষ্ঠুর আচরণ করে, এটা আপনাকে দিয়েও সম্ভব না। তো আমরা শুধু এইটুকুই বলতে চাই যে এই দেশের রাজনীতিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে শেখ হাসিনা। জিয়া মুজিবুর রহমান খারাপ ছিল না ভালো ছিল সেটা নিয়ে আলোচনা করতে গেলে ওই দাদার একটা বই আছে, ওইখানেই শুনেন। এই যে এখন বলে না, আজকালকে একটা পোস্ট দেখলাম, সে পোস্টের মধ্যে লেখা হচ্ছে যারা নাকি বীরাঙ্গনা ছিল ৭১-এর সময়, যারা নাকি মানে ইয়ে হয়েছিল, যাদের কোনো পরিচয় ছিল না, এরকম কিছু মানুষকে নাকি শেখ মুজিব বলেছে লিখে দিও ৩২ নাম্বার তাদের ঠিকানা, শেখ মুজিব আমাদের বাবা। এই শেখ মুজিব বিদেশিদের সাথে চুক্তি করেছে তাদেরকে বাইরে পাঠায় দেওয়ার জন্য, সে বাংলাদেশে রাখতে চায়নি তাদেরকে,
দূষিত রক্ত বলছে, দূষিত রক্ত
দূষিত রক্ত বলেছে। এবং এটা এই পিনাকি দাদার ওই বইতে উনি রেফারেন্স ওই জিনিসগুলো বলেছেন, আমি এছাড়াও অনেক অনেক বইতে পড়েছি। তো এই তো শেখ মুজিব, তাকে নিয়ে যদি আপনি কথা বলতে চান, এই ৩২ নাম্বারকে নিয়ে নেগেটিভ কথা বললে অনেক কথা ইতিহাসের একদম সূত্র ধরে ধরে বলে দিব। আমরা সেটা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এই কথা আপনারা বলাচ্ছেন। আজকে ৩২ নাম্বার ভাঙতে মানুষ যেত না যদি আপনি এই কয়দিন আগে ২,৫০০ মানুষ না মারতেন। BNP আপনার পাশে দাঁড়াইতো যদি BNP র যে নেত্রী তাকে যদি তার ঘর থেকে আপনি বের না করতেন। এই তারেক রহমানকে দেশ ছাড়া করেছেন আপনারা। আজকে এই জামাতের উপরে যে ধরনের নির্যাতন হয়েছে, জামাতের একজন শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন, এই দেশের জনগণ তোমাকে টান দিয়ে মামু বাড়িতে নিয়ে ফেলবে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।